আজ থেকে অনলাইনে টিকিট বিক্রি শুরু হচ্ছে, অর্থাৎ ডার্বি ম্যাচের ঠিক এক সপ্তাহ আগে শনিবার থেকে কিন্তু টিকিট বিক্রি শুরু হচ্ছে। যা জানা গিয়েছে দশ হাজার দর্শক নিয়ে এই ডার্বি হবে। তবে এই দশ হাজার দর্শকের মধ্যেও কিন্তু এক এক দু হাজার করে দুই দলকে দেওয়া হবে এবং বাকি টিকিট আট হাজার টিকিটের মধ্যে কিছু টিকিট আইএফএ অফিসগুলোর জন্য রাখবে এবং ক্লাবগুলির জন্য বাদবাকি অনলাইনে তারা শিডিউল করে দেবে। এবার মানে আজ থেকে এই টিকিট ডার্বির টিকিট কিন্তু পাওয়া যাবে একটি নির্দিষ্ট অ্যাপে। ডার্বির দর্শকদের স্বাচ্ছন্দ্য বোধ করতে খাবার ব্যবস্থা থাকছে, গ্যালারিতেই খাবার নিয়ে দর্শকদের কাছে পৌঁছে যাবেন বিক্রেতারা। গ্যালারির নিচে থাকছে পানীয় জলের ব্যবস্থা। কল্যাণী স্টেডিয়ামে দর্শকদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রত্যেক গ্যালারিতে একটি করে ডাক্তার থাকবেন। যেহেতু একটি অস্বস্তিকর পরিবেশ বা অস্বস্তিকর আবহাওয়া এখনও পর্যন্ত বজায় রয়েছে, সেই জন্যই দর্শকদের জন্য ভেবেই আলাদা করে একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হচ্ছে এবং ইস্টবেঙ্গল ও মোহনবাগান গ্যালারি যাতে মিশে না যায় তার উপরেও কিন্তু প্রবলভাবে নজর দেওয়া হচ্ছে। প্রত্যেকটি গ্যালারিতে একটি করে ফেন্সিং দেওয়া হবে যাতে এক গ্যালারির দর্শক অন্য গ্যালারিতে যেতে না পারে। মাঠে ঘুরে বেড়াবে ঘরোয়া লিগের মাস্কাট গোপাল ভাঁড় যেটা রয়েছে আর কি, গোপাল ভাঁড়কে উদ্দেশ্য করেই এবার এই মাস্কাট করেই কিন্তু এই প্রিমিয়ার ডিভিশনের লিগ শুরু হয়েছিল, ঠিক সেই মতো অবস্থায় সেই গোপাল ভাঁড়ও কিন্তু থাকবে। দর্শকদের জন্য থাকছে ডিপোজিট কাউন্টার, যে কাউন্টার থেকে দর্শকরা ব্যাগ, হেলমেট এ সমস্ত রাখতে পারবেন। এবং তবে ডার্বির টিকিট বন্টন নিয়ে খুশি নয় মোহনবাগান সচিব সৃঞ্জয় বোস। তিনি বলেন যে ডার্বির ক্লাবগুলোকে আরও বেশি টিকিট দেওয়া উচিত ছিল, ম্যাচটার দিকে তাকিয়ে তো সবাই থাকে, তাই প্রত্যাশা অনেক বেশি থাকে। আর সেই মতো অবস্থায় ম্যাচটা কলকাতার সল্টলেক স্টেডিয়ামে না করে কল্যাণীতে নিয়ে যাওয়া হলো কেন, এ বিষয়েও তিনি প্রশ্ন তুলেছেন। তবে ইস্টবেঙ্গল কর্তা দেবব্রত সরকার বলেন, ডার্বি ডার্বিকে দুই ক্লাবকেই এক হাজার করে টিকিট দেওয়া হয়েছে শুনেছি, সেটা যদি দু হাজার হতো তাহলে খুব ভালো হতো। এই ম্যাচের টিকিট চাহিদা অনেক বেশি থাকে যেহেতু এটি ডার্বি ম্যাচ। যদিও কল্যাণীতে খুব বেশি মানুষের স্টেডিয়ামে এসে খেলা দেখার সুযোগ নেই, তাই তিনি বলেন এই দশ হাজার মানুষের মধ্যে খেলা দেখতে পারবে, সেটাও ঠিকই। সেক্ষেত্রে এ বিষয়ে অনির্বাণ দত্ত আইএফএ সচিব বলেন যে ডার্বি ডার্বিতে আমরা দেশের সবথেকে প্রাচীনতম এবং সেই দিকে আমরা নজর দিচ্ছি যাতে দর্শকদের স্বাচ্ছন্দ্য বোধ থাকে, যাতে তারা এসে খেলা ভালো দেখতে পারে ভালোভাবে। সেই মতো অবস্থাতেই শনিবার অর্থাৎ আজ থেকে ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো অ্যাপ থেকে কিন্তু টিকিট কাটতে পারবেন ফুটবল প্রেমীরা। আরও একটি সিদ্ধান্ত নিয়েছে আইএফএ, গত ম্যাচে জিতে উঠেই কল্যাণীর মাঠ নিয়ে তীব্র সমালোচনা করেছিলেন মোহনবাগান কোচ ডিয়াগো কার্ডোজ। তিনি বলেছিলেন এই ম্যাচ ডার্বির জন্য উপযুক্ত নয়, ডার্বিতে যাতে ভালো মাঠ পায় দুই দল ফুটবল প্রেমীরা, সেই জন্যই এক সপ্তাহ ধরে কল্যাণী স্টেডিয়ামে ঘরোয়া ঘরোয়া লিগের কোনো ম্যাচ দিচ্ছে না রাজ্য ফুটবল সংস্থা। অর্থাৎ এই সময় গোটা মাঠ বা গোটা কল্যাণী স্টেডিয়ামকে কিন্তু পরিচর্যা করা হবে যাতে ডার্বি ভালো মতো অনুষ্ঠিত করা যায়। Bureau report, the Kanchrapara Buzzz.